বুস্টার নাইট ক্রিম, এটা কিন্তু আমরা এখন পর্যন্ত অসংখ্য অসংখ্য রিভিউ পেয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ 4 বছর যাবৎ বুস্টার নাইট ক্রিম আমাদের সব থেকে Demanding একটা নাইট ক্রিম। এখন অনেকেই বলবে নাইট ক্রিম ইউজ করলে তো স্কিন ড্যামেজ হয়ে যায়, নাইট ক্রিম ইউজ করা বন্ধ করে দিলে স্কিনের ভিতর ব্রাইটেনিং এফেক্টটাও চলে যায়। একেবারেই না, এবং এটা একেবারে অন্যান্য নাইট ক্রিম থেকে সব থেকে বেশি ভিন্ন। That's why কিন্তু আমরা 100% পজিটিভ রিভিউ পেয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, this is Jannatul Sneha from ETC Shopping World. Booster night ক্রিমটি আমি মেইন যে ইনগ্রিডিয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে গ্লুটাথিয়ন, এবং এটা ভেতরে গ্লুটাথিয়ন থাকার কারণে কিন্তু স্কিনটাকে এটা ন্যাচারালভাবে ব্রাইট করার পাশাপাশি হেলদি রাখতেও হেল্প করে। Look at my skin, আমার স্কিনটা কিন্তু ব্রাইটও আছে, হেলদিও আছে, যার কারণে আমি তোমাদেরকে আজকে একেবারে বেয়ার ফেসে আমার দেখাচ্ছি, কারণ এটা কিন্তু স্কিনকে ঠিক এভাবেই ন্যাচারালি হোয়াইটেনিং করতে অনেক বেশি হেল্প করে। মেড ইন কোরিয়ার সব থেকে বেস্ট একটা নাইট ক্রিম হচ্ছে বুস্টার নাইট ক্রিম, এবং এটা তোমরা যারা ইউজ করবা দেখবা ইমার্জেন্সি একটা হোয়াইটেনিং রেজাল্ট দেওয়ার পাশাপাশি স্কিনটাকে কিন্তু হেলদি করতেও অনেক বেশি হেল্প করছে। সো আজকে পারচেস করে ফেলো বুস্টার নাইট ক্রিম, যেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছ একেবারেই অফার প্রাইসে।